বৃষ্টিতে একেবারে বিপর্যস্ত মুম্বাই। মঙ্গলবার নানন্দ জেলার তুমুল বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বুধবার মুম্বাই সহ আরও কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। থানে, পালঘর, রায়গড় এবং রত্নাগিরি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই ভাসছে মুম্বাই। মনোরেল আটকে পড়েছিল, আপনারা দেখেছেন সেই ছবিও। প্রায় 3 ঘন্টা পর মনোরেল থেকে উদ্ধার করা হয় যাত্রীদেরকে। বিপর্যস্ত মুম্বাই, বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। জল পেরিয়েই নাকাল হচ্ছেন নিত্যযাত্রীরা, যেতে হচ্ছে গন্তব্যস্থলে জল পেরিয়ে। এমনকি বিপর্যস্ত মুম্বাইয়ে, জলের জীবনের মুম্বাইয়ে আটকে পড়েছিল মনোরেল। বুধবারও ফের বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। দেখুন কিভাবে মনোরেল থেকে দীর্ঘ 3 ঘন্টার প্রচেষ্টার পর উদ্ধার করা হয়েছিল যাত্রীদের। বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই। মুম্বাই সহ আরো কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ব্যাহত হয়েছে ট্রেন চলাচল পরিষেবাও। বাসব রায় রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। বাসব, মুম্বাইয়ে বর্ষার পরিস্থিতি কি?
পরিস্থিতি খুব খারাপ। তার কারণ হচ্ছে গত 4 দিনে যা বৃষ্টি হয়েছে সেটা গোটা জুলাই মাসের বৃষ্টির চেয়ে বেশি। এটা হচ্ছে 1 নম্বর বিষয়। 2 নম্বর, মুম্বাই, পুনে, পালঘর, থানে সব জায়গা জলমগ্ন। স্কুল কলেজ বন্ধ, সরকারি অফিস টফিস বন্ধ হয়ে গেছে, একমাত্র জরুরি পরিষেবা ছাড়া কিছুই খোলা নেই। আর গতকাল সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত মনোরেল মুম্বাইয়ে প্রায় 400 জন যাত্রী নিয়ে আটকে ছিল। তো যাই হোক, এটা ভালো ব্যাপার যে 400 জনকে ইয়ে করা গেছে, উদ্ধার করা গেছে। আর এছাড়া মুম্বাইয়ের বৃষ্টিতে এখন পর্যন্ত যা কনফার্ম খবর তাতে 8 জনের মৃত্যু হয়েছে। আর মুম্বাই জলের তলায়, এটা বললে ভুল হবে না। শুনুন।
ধন্যবাদ বাসব।